করে মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে কেন লাগাতার মুর্শিদাবাদে গণ্ডগোল হচ্ছে। বেলডাঙ্গার ঘটনা আমরা দেখেছি, আমরা আরও ঘটনা দেখলাম মুর্শিদাবাদে। তাহলে লাগাতার যারা প্ররোচনা দিচ্ছে, মুখ্যমন্ত্রী যাতে দাঙ্গাবাজ বলছেন কার্তিক মহারাজকে, উনি দাঙ্গাবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, ক্ষতিগ্রস্ত আমরা সবসময় হচ্ছি। এটা জবাব প্রশাসনকে দিতে হবে এবং মুখ্যমন্ত্রীর এই প্রশাসনের কাছ থেকে জবাব চাওয়া উচিত এবং ইমিডিয়েট ওখানে ল অ্যান্ড অর্ডার এস্টাবলিশ করা উচিত।
ওয়াকফ আন্দোলন নিয়ে একেবারে গোটা দেশে উত্তেজনা তৈরি হয়েছে এবং মুর্শিদাবাদকে কেন্দ্র করে দেখা যাচ্ছে সেখানে নাকি ব্যাপক ভায়োলেন্স ছড়িয়ে গেছে। তো এই নিয়ে আমরা কথা বলবো ইমতিয়াজদের সঙ্গে। কি বলবেন যে আপনারা ওয়াকফ আন্দোলন করছেন আর ভায়োলেন্স ছড়াচ্ছেন?
ল অ্যান্ড অর্ডার মেনটেন করার প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে প্রশাসনের, রাজ্য সরকারের। তাহলে রাজ্য সরকার এখানে ব্যর্থ। আমরা বহু এনআরসি মুভমেন্ট দেখেছি, বহু শাহিনবাগ দেখেছি এবং আরও আন্দোলন। এটা আন্দোলনের ভূমি, বাংলা হচ্ছে আন্দোলনের ভূমি। তাহলে যখন মুসলমানরা সিপিএমের ব্যানারে, কংগ্রেসের ব্যানারে, তৃণমূলের ব্যানারে ভরিয়ে দেয়, তখন কোনো গণ্ডগোল হয় না। তাহলে ইন্টেলিজেন্স কোথা থেকে কারা কেন উত্তেজনা ছড়াচ্ছে বা প্ররোচনা দিচ্ছে, গণ্ডগোল হচ্ছে, তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না কেন? আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের ওয়াকফ সম্পত্তি গেছে, এখন আমরা আন্দোলন হারাচ্ছি, তাহলে ক্ষতি আমাদের, আমরা কি গণ্ডগোল করব? প্রশাসনকে জবাব দিতে হবে, রাজ্য সরকার বিশেষ করে মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে কেন লাগাতার মুর্শিদাবাদে গণ্ডগোল হচ্ছে। বেলডাঙ্গার ঘটনা আমরা দেখেছি, আমরা আরও ঘটনা দেখলাম মুর্শিদাবাদে। তাহলে লাগাতার যারা প্ররোচনা দিচ্ছে, মুখ্যমন্ত্রী যাতে দাঙ্গাবাজ বলছেন কার্তিক মহারাজকে, উনি দাঙ্গাবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, ক্ষতিগ্রস্ত আমরা সবসময় হচ্ছি। এটা জবাব প্রশাসনকে দিতে হবে এবং মুখ্যমন্ত্রীর এই প্রশাসনের কাছ থেকে জবাব চাওয়া উচিত এবং ইমিডিয়েট ওখানে ল অ্যান্ড অর্ডার এস্টাবলিশ করা উচিত। আমাদের আন্দোলনের পথে যদি এইটা বাধা হয়, তাহলে আমরা এইটাই বলবো যে প্রশাসন আন্দোলন আটকানোর জন্য এই গণ্ডগোলগুলো করাচ্ছে।
ডিআইজি আজকে ঘোষণা করেছেন যে কোনো রকম অশান্তি রেয়াত করা হবে না, রাজীব কুমার তিনি ঘোষণা করেছেন এবং একশো আঠেরো জনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে, যার বেশিরভাগ সংখ্যালঘু সম্প্রদায়ের।
দেখুন, রাজীব একটা বদনাম লোক, ওর রেকর্ড খুব একটা ভালো না। আর রেয়াত করা হবে না এসব গরম গরম ভাষণ তো রাজনৈতিক নেতারা দেয়। আপনার ঘটনা ঘটলো কেন? আপনি ঘটনা ঘটার পর একশো আট জনকে ধরছেন আর সব সংখ্যালঘু মানুষজন, তাহলে কি সংখ্যালঘু মানুষজন নিজেরই আন্দোলন নিজের গণ্ডগোল করছে? মানে বিজেপি আরএসএস ওখানে কিছুই করছে না, আপনার টার্গেট সবসময় মুসলিম সম্প্রদায়। এইটা খুব বাজে মন্তব্য। ডিআইজি যদি এই ধরনের মন্তব্য করে তাহলে বলবো যে উনি এইটা বলছেন যে কাউকে রেয়াত করা হবে না, কিন্তু ওনার অ্যাকশন হচ্ছে দেখে দেখে মুসলিম সম্প্রদায়ের উপর, তাহলে ওনার অ্যাকশন ওয়ান সাইডেড হচ্ছে। যারা কালপিট তাদেরকে উনি ধরছেন না। আমাদের কাছে তো কম বেশি রিপোর্ট আসছে, ওইখানে কারা কারা অশান্তি করে সরকার কি জানে না? কারা আরএসএস করে, কারা অস্ত্র ট্রেনিং নিচ্ছে, কাদের কাছে অস্ত্র আছে। তাহলে এই ধরনের জিনিস আমি বলবো, কোনো যদি মুসলিমরাও অন্যায় করে, অশান্তি করে, লুটমার করে, কিছু করে, অ্যাকশন নিন, কিন্তু বায়াসনেস একেবারেই চলবে না। আমরা এইখানে লাগাতার এই কদিন আগে জঙ্গিপুরে হলো, এটা হলো, আমরা কোথাও না কোথাও বুঝতে পারছি এই আন্দোলনে প্ররোচনা দিচ্ছে, মাঝখানে কিছু খারাপ লোক মিশে যাচ্ছে যারা এটাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু প্রশাসন কোথায়? সেটা রুখতে পারছে না কেন? তাহলে দেশে এত আন্দোলন হয়, গন্ডগোল হয় না? ওয়াকফ নিয়ে মুভমেন্ট হবে, মুসলিমরা করলেই গন্ডগোল হয়ে যাবে, দাঙ্গার চেহারা নেবে। এইটা একটা একটা মল লুট হয়ে গেল, আমরা ভিডিও দেখছি লোক মিছিল করে যাচ্ছে আর জিনিস লুট করছে। পুলিশ কোথায় ছিল? প্রশাসন কোথায় ছিল? মানে লুটটা করতে দেয়া হলো। একটা নার্সিংহোম ভাঙচুর হয়ে গেল, একটা কাপড়ের দোকান ভাঙচুর হয়ে গেল, এরকম অনেক দোকান, সোনার দোকান, পুলিশ কোথায় ছিল? ফোর্স ব্যারাকে ঘুমাচ্ছিল? তাহলে এগুলো হতে দেওয়া হচ্ছে।
এখানে যারা আন্দোলন করছেন, আন্দোলনকারীরা বলছেন যে পুলিশকে আমরা ইন্টিমেশন দিয়েছিলাম, পুলিশ জানে এবং মাইকিং হয়েছে, কিন্তু তারপরেও পুলিশের ইনঅ্যাক্টিভ, পুলিশ যেন কোথাও ছিল না।
আমি তো বলছি এটা অ্যাডমিনিস্ট্রেশনের ল্যাপস, প্রশাসন তার দায়িত্ব পালন করছে না বা সচেতনভাবেই তারা দাঙ্গাইদের সুযোগ দিচ্ছে যে তোমরা গন্ডগোল করো, আর সেই গন্ডগোলের নামে গ্রামকে গ্রাম উজাড় করে দেবো, বাড়ি থেকে রাত্রে ছেলেপুলেদেরকে তুলে নিয়ে যাব, এবং যাদের তোলা হচ্ছে তারা প্রায় সবই মুসলিম। তাহলে এই প্রশাসন এবং এই সরকারের ইন্টেনশন ক্লিয়ার হচ্ছে যে তোমরা কোথাও না কোথাও মুসলিমদের আতঙ্কিত করার চেষ্টা করছো। আমরা বুঝি, আমরা বুঝি না তা না, আমরা পশ্চিমবাংলায় তো নতুন নয়, আমরা বুঝি বামফ্রন্টের সময় আমরা এই জিনিস দেখিনি। আজ কিন্তু আমরা বলতে বাধ্য হচ্ছি যে এর থেকে বামফ্রন্টের প্রশাসন ভালো ছিল। এই পরিমাণ সাম্প্রদায়িক হিংসা আমরা চৌত্রিশ বছরে দেখিনি। হ্যাঁ, আমরা জানি কাটরা মসজিদের ঘটনা ঘটেছে, কিছু কিছু ঘটনা ঘটেছে, কিন্তু লাগাতার এই ধরনের সাম্প্রদায়িক ঘটনা কিন্তু আমরা বামফ্রন্টের সময় দেখিনি।
আপনারা কি এই যে ভায়োলেন্স হচ্ছে এটাকে সমর্থন করছেন?
ভায়োলেন্সকে কেউ সমর্থন করে? ভায়োলেন্স করলে তো আমরা ক্ষতিগ্রস্ত হব, পুলিশ অ্যাকশন আমাদের উপরে হবে। আমাদের এলাকায় যে নেট ডাউন করা হচ্ছে, আমার এলাকায় যে যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছে, হান্ড্রেড ফর্টি ফোর হচ্ছে, মানুষ আতঙ্কিত হচ্ছে, এতে আমাদের লাভ কোথায়? আমরা কেন ভায়োলেন্সকে সাপোর্ট করব? আমরা পিসফুল আন্দোলন করতে চাই, ভায়োলেন্স পিসফুল আন্দোলনকে রুখে দেবে। যখন ওখানে কোনো মিছিল মিটিং আন্দোলনের কোনো পারমিশন এখন প্রশাসন দিচ্ছে না, তাহলে তো আমি এটাই বলবো প্রশাসন চাচ্ছে এই সমস্ত গণ্ডগোলের বাহানা আন্দোলনটাকে রুখে দেওয়া। আমাদের তো প্রশাসন মানে ভায়োলেন্সকে সাপোর্ট করার কোনো কারণ থাকতে পারে না। আমরা ল অ্যাবাইডিং সিটিজেন এবং আমরা ভারতের সংবিধানে বিশ্বাস রাখি, এবং আজ WaqfAct অ্যাকচুয়ালি যেটা তৈরি হয়েছে সংবিধানকে উল্লঙ্ঘন করেছে। সংবিধান বাঁচানোর লড়াই, আমার ওয়াকফ সম্পত্তি তো বাঁচাবো, কিন্তু আজ যদি ওয়াকফ সম্পত্তি আমরা বাঁচাতে না পারি, এই অ্যাক্টকে ফেরত দিতে না পারি, কাল এই জিনিসটা দেবত্ব সম্পত্তির উপরে হবে, মিশনারি প্রপার্টির উপরে হবে, বৌদ্ধ মঠের উপরে হবে, সবার উপরে হবে। একটা লুটেরার সরকার কেন্দ্রে আছে যারা port, airport, railways, mines, highways সব লুট করে দান করে দিয়েছে আদানিকে। সেই লুটেরা আজকে ওয়াকফ সম্পত্তিতে হাত দিয়েছে, কাল দেবত্ব সম্পত্তি হাত দেবে। এটা পুরো দেশের সংবিধান বাঁচানোর লড়াই, অতএব এটা পিসফুলি করতে হবে। আমরা আইনের লড়াই লড়ছি, সংবিধানের লড়াই লড়ছি, সংবিধানকে বাঁচানোর লড়াই লড়ছি, অতএব ভায়োলেন্সের এখানে কোনো জায়গা নেই।
বিজেপি নেতারা বলছেন, আরএসএস এর নেতারা, বিজেপি নেতারা বলছেন যে পশ্চিমবাংলা নাকি পাকিস্তান হয়ে গেছে, এখানে হিন্দুদের নিরাপত্তা নেই, এখানে মুসলমানরা একেবারে সব হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর করছে, হিন্দুদের দোকানপাট লুট করছে, হিন্দুদের অস্তিত্ব রাখতেই চাইছে না।
তাহলে উত্তরপ্রদেশটা কি? উত্তরপ্রদেশে তো হিন্দুরা প্রচণ্ড বিপদে। যখন ওই মন্দির, রাম মন্দির তৈরি করলো, ওখানে এক দেড়শো মন্দির ভেঙে দিল, বহু দলিত মানুষের ঘর ভেঙে দিল। এবং উত্তরপ্রদেশে যেই ধরনের কৃষকদের উপরে অত্যাচার হয়েছে, যেসব পরিমাণ নারী ধর্ষণ হচ্ছে, দলিত বাচ্চাদের হত্যা করা হচ্ছে, তাহলে ওইটাকে কি বলবে? আমার মনে হয় না বিজেপির মতো একটি দাঙ্গাবাজ সরকারের মুখে আমরা এই সমস্ত আইনের সংবিধানের কথা বলতে চাই। বাংলা বাংলাই আছে, বাংলা কখনোই পাকিস্তান নয়। এরা জোর করে এটা বাংলাটাকে দখল করার জন্য এইসব পাকিস্তান পাকিস্তান জিগির দিচ্ছে। বাংলায় আজ পর্যন্ত বিজেপিকে কেউ পাত্তা দেয়নি, বারে বারে হেরেছে, আগামী দিনেও হারবে। এইখানে যদি হিন্দুরা ওদেরকে পছন্দ করতো তাহলে এরা কিন্তু বাংলায় আজ সরকার গড়ে নিত। এই স্বপ্ন এদের কখনোই পুরো হবে না।
ওয়াকফ আন্দোলন নিয়ে একেবারে গোটা দেশে উত্তেজনা তৈরি হয়েছে এবং মুর্শিদাবাদকে কেন্দ্র করে দেখা যাচ্ছে সেখানে নাকি ব্যাপক ভায়োলেন্স ছড়িয়ে গেছে। তো এই নিয়ে আমরা কথা বলবো ইমতিয়াজদের সঙ্গে। কি বলবেন যে আপনারা ওয়াকফ আন্দোলন করছেন আর ভায়োলেন্স ছড়াচ্ছেন?
ল অ্যান্ড অর্ডার মেনটেন করার প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে প্রশাসনের, রাজ্য সরকারের। তাহলে রাজ্য সরকার এখানে ব্যর্থ। আমরা বহু এনআরসি মুভমেন্ট দেখেছি, বহু শাহিনবাগ দেখেছি এবং আরও আন্দোলন। এটা আন্দোলনের ভূমি, বাংলা হচ্ছে আন্দোলনের ভূমি। তাহলে যখন মুসলমানরা সিপিএমের ব্যানারে, কংগ্রেসের ব্যানারে, তৃণমূলের ব্যানারে ভরিয়ে দেয়, তখন কোনো গণ্ডগোল হয় না। তাহলে ইন্টেলিজেন্স কোথা থেকে কারা কেন উত্তেজনা ছড়াচ্ছে বা প্ররোচনা দিচ্ছে, গণ্ডগোল হচ্ছে, তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না কেন? আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের ওয়াকফ সম্পত্তি গেছে, এখন আমরা আন্দোলন হারাচ্ছি, তাহলে ক্ষতি আমাদের। আমরা কি গণ্ডগোল করব? প্রশাসনকে জবাব দিতে হবে, রাজ্য সরকার বিশেষ করে মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে কেন লাগাতার মুর্শিদাবাদে গণ্ডগোল হচ্ছে। বেলডাঙ্গার ঘটনা আমরা দেখেছি, আমরা আরও ঘটনা দেখলাম মুর্শিদাবাদে। তাহলে লাগাতার যারা প্ররোচনা দিচ্ছে, মুখ্যমন্ত্রী যাতে দাঙ্গাবাজ বলছেন কার্তিক মহারাজকে, উনি দাঙ্গাবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। ক্ষতিগ্রস্ত আমরা সবসময় হচ্ছি। এটা জবাব প্রশাসনকে দিতে হবে এবং মুখ্যমন্ত্রীর এই প্রশাসনের কাছ থেকে জবাব চাওয়া উচিত এবং ইমিডিয়েট ওখানে ল অ্যান্ড অর্ডার এস্টাবলিশ করা উচিত। আমাদের আন্দোলনের পথে যদি এইটা বাধা হয় তাহলে আমরা এইটাই বলবো যে প্রশাসন আন্দোলন আটকানোর জন্য এই গণ্ডগোলগুলো করাচ্ছে।
ডিআইজি আজকে ঘোষণা করেছেন যে কোনো রকম অশান্তি রেয়াত করা হবে না, রাজীব কুমার তিনি ঘোষণা করেছেন এবং একশো আঠেরো জনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে, যার বেশিরভাগ সংখ্যালঘু সম্প্রদায়ের।
দেখুন, রাজীব একটা বদনাম লোক, ওর রেকর্ড খুব একটা ভালো না। আর রেয়াত করা হবে না এসব গরম গরম ভাষণ তো রাজনৈতিক নেতারা দেয়। আপনার ঘটনা ঘটলো কেন? আপনি ঘটনা ঘটার পর একশো আটজনকে ধরছেন আর সব সংখ্যালঘু মানুষজন, তাহলে কি সংখ্যালঘু মানুষজন নিজেরই আন্দোলন নিজের গন্ডগোল করছে? মানে বিজেপি আরএসএস ওখানে কিছুই করছে না, আপনার টার্গেট সবসময় মুসলিম সম্প্রদায়। এইটা খুব বাজে মন্তব্য। ডিআইজি যদি এই ধরনের মন্তব্য করে তাহলে বলবো যে উনি এইটা বলছেন যে কাউকে রেয়াত করা হবে না, কিন্তু ওনার অ্যাকশন হচ্ছে দেখে দেখে মুসলিম সম্প্রদায়ের উপর, তাহলে ওনার অ্যাকশন ওয়ান সাইডেড হচ্ছে। যারা কালপিট তাদেরকে উনি ধরছেন না। আমাদের কাছে তো কম বেশি রিপোর্ট আসছে, ওইখানে কারা কারা অশান্তি করে সরকার কি জানে না? কারা আরএসএস করে, কারা অস্ত্র ট্রেনিং নিচ্ছে, কাদের কাছে অস্ত্র আছে। তাহলে এই ধরনের জিনিস আমি বলবো, কোনো যদি মুসলিমরাও অন্যায় করে, অশান্তি করে, লুটমার করে, কিছু করে, অ্যাকশন নিন, কিন্তু বায়াসনেস একেবারেই চলবে না। আমরা এইখানে লাগাতার এই কদিন আগে জঙ্গিপুরে হলো, এটা হলো, আমরা কোথাও না কোথাও বুঝতে পারছি এই আন্দোলনে প্ররোচনা দিচ্ছে, মাঝখানে কিছু খারাপ লোক মিশে যাচ্ছে যারা এটাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু প্রশাসন কোথায়? সেটা রুখতে পারছে না কেন? তাহলে দেশে এত আন্দোলন হয়, গন্ডগোল হয় না? ওয়াকফ নিয়ে মুভমেন্ট হবে, মুসলিমরা করলেই গন্ডগোল হয়ে যাবে, দাঙ্গার চেহারা নেবে। এইটা একটা একটা মল লুট হয়ে গেল, আমরা ভিডিও দেখছি লোক মিছিল করে যাচ্ছে আর জিনিস লুট করছে, পুলিশ কোথায় ছিল, প্রশাসন কোথায় ছিল? মানে লুটটা করতে দেয়া হলো। একটা নার্সিংহোম ভাঙচুর হয়ে গেল, একটা কাপড়ের দোকান ভাঙচুর হয়ে গেল, এরকম অনেক দোকান, সোনার দোকান, পুলিশ কোথায় ছিল? ফোর্স ব্যারাকে ঘুমাচ্ছিল? তাহলে এগুলো হতে দেওয়া হচ্ছে।
এখানে যারা আন্দোলন করছেন, আন্দোলনকারীরা বলছেন যে পুলিশকে আমরা ইন্টিমেশন দিয়েছিলাম, পুলিশ জানে এবং মাইকিং হয়েছে, কিন্তু তারপরেও পুলিশের ইনঅ্যাক্টিভ, পুলিশ যেন কোথাও ছিল না।
আমি তো বলছি এটা অ্যাডমিনিস্ট্রেশনের ল্যাপস, প্রশাসন তার দায়িত্ব পালন করছে না বা সচেতনভাবেই তারা দাঙ্গাইদের সুযোগ দিচ্ছে যে তোমরা গন্ডগোল করো, আর সেই গন্ডগোলের নামে গ্রামকে গ্রাম উজাড় করে দেবো, বাড়ি থেকে রাত্রে ছেলেপুলেদেরকে তুলে নিয়ে যাব, এবং যাদের তোলা হচ্ছে তারা প্রায় সবই মুসলিম। তাহলে এই প্রশাসন এবং এই সরকারের ইন্টেনশন ক্লিয়ার হচ্ছে যে তোমরা কোথাও না কোথাও মুসলিমদের আতঙ্কিত করার চেষ্টা করছো। আমরা বুঝি, আমরা বুঝি না তা না, আমরা পশ্চিমবাংলায় তো নতুন নয়, আমরা বুঝি বামফ্রন্টের সময় আমরা এই জিনিস দেখিনি। আজ কিন্তু আমরা বলতে বাধ্য হচ্ছি যে এর থেকে বামফ্রন্টের প্রশাসন ভালো ছিল। এই পরিমাণ সাম্প্রদায়িক হিংসা আমরা চৌত্রিশ বছরে দেখিনি। হ্যাঁ, আমরা জানি কাটরা মসজিদের ঘটনা ঘটেছে, কিছু কিছু ঘটনা ঘটেছে, কিন্তু লাগাতার এই ধরনের সাম্প্রদায়িক ঘটনা কিন্তু আমরা বামফ্রন্টের সময় দেখিনি।
আপনারা কি এই যে ভায়োলেন্স হচ্ছে এটাকে সমর্থন করছেন?
ভায়োলেন্সকে কেউ সমর্থন করে? ভায়োলেন্স করলে তো আমরা ক্ষতিগ্রস্ত হব, পুলিশ অ্যাকশন আমাদের উপরে হবে। আমাদের এলাকায় যে নেট ডাউন করা হচ্ছে, আমার এলাকায় যে যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছে, হান্ড্রেড ফর্টি ফোর হচ্ছে, মানুষ আতঙ্কিত হচ্ছে, এতে আমাদের লাভ কোথায়?
আমরা কেন ভায়োলেন্সকে সাপোর্ট করব? আমরা পিসফুল আন্দোলন করতে চাই, ভায়োলেন্স পিসফুল আন্দোলনকে রুখে দেবে। যখন ওখানে কোনো মিছিল মিটিং আন্দোলনের কোনো পারমিশন এখন প্রশাসন দিচ্ছে না, তাহলে তো আমি এটাই বলবো প্রশাসন চাচ্ছে এই সমস্ত গণ্ডগোলের বাহানা আন্দোলনটাকে রুখে দেওয়া। আমাদের তো প্রশাসন মানে ভায়োলেন্সকে সাপোর্ট করার কোনো কারণ থাকতে পারে না। আমরা ল অ্যাবাইডিং সিটিজেন এবং আমরা ভারতের সংবিধানে বিশ্বাস রাখি। এবং আজ WaqfAct অ্যাকচুয়ালি যেটা তৈরি হয়েছে সংবিধানকে উল্লঙ্ঘন করেছে। সংবিধান বাঁচানোর লড়াই, আমার ওয়াকফ সম্পত্তি তো বাঁচাবো, কিন্তু আজ যদি ওয়াকফ সম্পত্তি আমরা বাঁচাতে না পারি, এই অ্যাক্টকে ফেরত দিতে না পারি, কাল এই জিনিসটা দেবত্ব সম্পত্তির উপরে হবে, মিশনারি প্রপার্টির উপরে হবে, বৌদ্ধ মঠের উপরে হবে, সবার উপরে হবে। একটা লুটেরার সরকার কেন্দ্রে আছে, যারা port, airport, railways, mines, highways সব লুট করে দান করে দিয়েছে আদানিকে। সেই লুটেরা আজকে ওয়াকফ সম্পত্তিতে হাত দিয়েছে, কাল দেবত্ব সম্পত্তি হাত দেবে। এটা পুরো দেশের সংবিধান বাঁচানোর লড়াই, অতএব এটা পিসফুলি করতে হবে। আমরা আইনের লড়াই লড়ছি, সংবিধানের লড়াই লড়ছি, সংবিধানকে বাঁচানোর লড়াই লড়ছি, অতএব ভায়োলেন্সের এখানে কোনো জায়গা নেই।
বিজেপি নেতারা বলছেন, আরএসএস এর নেতারা, বিজেপি নেতারা বলছেন যে পশ্চিমবাংলা নাকি পাকিস্তান হয়ে গেছে, এখানে হিন্দুদের নিরাপত্তা নেই, এখানে মুসলমানরা একেবারে সব হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর করছে, হিন্দুদের দোকানপাট লুট করছে, হিন্দুদের অস্তিত্ব রাখতেই চাইছে না।
তাহলে উত্তরপ্রদেশটা কি? উত্তরপ্রদেশে তো হিন্দুরা প্রচণ্ড বিপদে। যখন ওই মন্দির, রাম মন্দির তৈরি করলো, ওখানে এক দেড়শো মন্দির ভেঙে দিল, বহু দলিত মানুষের ঘর ভেঙে দিল। এবং উত্তরপ্রদেশে যেই ধরনের কৃষকদের উপরে অত্যাচার হয়েছে, যেসব পরিমাণ নারী ধর্ষণ হচ্ছে, দলিত বাচ্চাদের হত্যা করা হচ্ছে, তাহলে ওইটাকে কি বলবে? আমার মনে হয় না বিজেপির মতো একটি দাঙ্গাবাজ সরকারের মুখে আমরা এই সমস্ত আইনের সংবিধানের কথা বলতে চাই। বাংলা বাংলাই আছে, বাংলা কখনোই পাকিস্তান নয়। এরা জোর করে এটা বাংলাটাকে দখল করার জন্য এইসব পাকিস্তান পাকিস্তান জিগির দিচ্ছে। বাংলায় আজ পর্যন্ত বিজেপিকে কেউ পাত্তা দেয়নি, বারে বারে হেরেছে, আগামী দিনেও হারবে। এইখানে যদি হিন্দুরা ওদেরকে পছন্দ করতো তাহলে এরা কিন্তু বাংলায় আজ সরকার গড়ে নিত। এই স্বপ্ন এদের কখনোই পুরো হবে না।